ভাই গরিবের এসি আর হলো মোবাইল ভাই, মোবাইল ফ্রি, এডি ফ্রি ভাই, 20,000 টাকার মাল কিনলে ফ্রি।
মোবাইল এগুলো কি করতেন?
বিজয় ইলেকট্রিকে কেন আসবেন আপনার মনের প্রশ্ন। পুরা নবাবপুরে 10,000 দোকান আছে, 10,000 দোকানের সাথে চ্যালেঞ্জ করে যদি রেট কম না দিতে পারি আসার দরকার নেই। আর আকর্ষণীয় অফার, 5 কয়েল, 5 কয়েল মাত্র মনে করেন 2000 টাকা, 100% ফায়ার প্রুফ, 100% কয়েল তার নিছেন, 50 গজ দা কাজ করছেন, 50 গজ বাইচা গেছে, দিয়ে যাবেন, টাকা লয়ে যাবেন।
100% ভাই। এই কোনো ব্র্যান্ড নিয়ে ভিউয়ার্সরা 50% দিয়ে দিচ্ছেন
জি, মাত্র 850 টাকা, 1 বছর গ্যারান্টি। এটা মিটার মাত্র 450 টাকা থেকে শুরু।
ভাই।
এসকিউ ব্র্যান্ডের 15 বছর গ্যারান্টি। চায়না হোল্ডার মাত্র 67 টাকায়, যে কোনো ডিজাইন মাত্র 60 টাকা ডর্জন শুরু,
আচ্ছা, মাত্র 30 টাকায় ভিউয়ার্স মাল্টিপ্লাগ পাচ্ছেন, তো 10 টাকায় দিয়েছে ভাই।
মাত্র 82 টাকায় কস্টিপ, 10 টাকায় কিনে 20 টাকা বেচেন আপনি। ফ্যান আবার 70 পয়সা কিনা 10 টাকা বিক্রি, 100% ভাই।
এখন কুরিয়ারে চলে যায় নাকি ভাই?
সারা ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো অবস্থা
তো ভাই চলে তো আসলাম ভাই আপনাদের বিজয় ইলেকট্রিকে ভাই। আর আজকে শুনলাম নাকি ভাই ধামাকা দিচ্ছেন ভাই।
ভাই। ধামাকা তো সবসময় দিই আমরা,
আচ্ছা, আজকে আকর্ষণীয় কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে আকর্ষণীয় তো ধামাকা দিতেছি, মোবাইল বেচতেছি ভাই।
মোবাইল বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই
ভাই electric দোকানে আপনি মোবাইল বিক্রি করতেছেন কি করে ভাই?
মোবাইল বিক্রি করতেছি। ও কি মোবাইল জানেন? টাকা ছাড়া মোবাইল, টাকা ছাড়া মোবাইল।
কি ভাই, টাকা ছাড়া মোবাইল ভাই?
হ্যাঁ এমনি মোবাইল বেচতেছি, টাকা লাগবে না মোবাইল নিতে।
ভাই electric দোকানে ভাই টাকা ছাড়া মোবাইল দিচ্ছেন ভাই?
হ্যাঁ টাকা ছাড়া, খালি মোবাইল না তো ভাই, লগে আবার গরিবের এসিও বেচতেছি।
আর কি ভাই, গরিবের এসিও বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ টাকা ছাড়া, একবারে টাকা ছাড়া।
ভাই কেমনে কি ভাই, electric দোকানে আপনি মোবাইল বিক্রি করতেছেন, এসি বিক্রি করতেছেন, এটা কেমনে কি ভাই?
এটার ঘটনা হইতেছে কি আপনার, এটা আপনি যদি 20,000 টাকার পণ্য কিনেন, জাস্ট পণ্য কিনবেন, ফ্রি নিয়ে যাবেন এভাবেই।
ভাই 20,000 টাকা মাল কিনলে এগুলো ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এবং টাকাও লাগবে না ভাই।
এগুলো ফ্রি, সম্পূর্ণ ফ্রি, টাকাও লাগবে না। আপনার মনে কোশ্চেন থাকতে পারে বা আপনার অডিয়েন্সের মনে কোশ্চেন থাকতে পারে যে ভাই আমার থেকে দাম বেশি ধরে কি দিতেছে কিনা।
আচ্ছা,
ওরকম কোন অপশন বিজয় ইলেকট্রিকে নাই ভাই।
ওরকম কোনো অপশন নাই,
না না ভাই, ওরকম কোন অপশনই বিজয় ইলেকট্রিকে নাই
মানে যে রেট তামার সে রেটটি আপনি রাখতেছেন।
ভাই। খালি রেট রাখতেছি না তো ভাই, আমার নিজস্ব কেবলের উপর 45% ডিসকাউন্ট দিতেছি।
আপনাদের নিজস্ব কেবল ভাই, আপনাদের নিজস্ব আবার কি কেবল ভাই?
হ্যাঁ বিজয়, বিজয় কেবল, এই যে ভাই Bijoy cable, huge collection Bijoy কেবলের।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, প্রতি গজে গজে লেখা থাকবে বিজয় বিজয় বিজয়।
বিজয়, বিজয়
আচ্ছা, বিজয় কেবল দিচ্ছেন ধামাকা,
ধামাকা। আবার মনে করেন না অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম চায়না তামা কোনো কিছুই না, এটা অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ,
অ্যালুমিনিয়াম না ভাই? ভাই আপনাদের এই বিজয় কেবল নাকি বাসা বাড়ি ওয়েল্ডিং করতে পারে ভাই?
100% ওয়্যারিং করতে পারবে, 100%।
পারবে তো ভাই? বাসা বাড়ি যদি জ্বলে যায় ভাই, সেই ক্ষেত্রে আপনি কি বলেন ভাই?
ভাই বিজয় কেবল মানে 100 বছর গ্যারান্টি, বিজয় কেবল মানে 100 বছর গ্যারান্টি।
বিজয় মানে 100 বছর গ্যারান্টি ভাই।
জি ভাই, আপনার মনে কোশ্চেন থাকতে পারে মানুষই তো বাঁচে না 100 বছর, কিন্তু কেবল কিচ্ছু হবে না 100 বছরে, কিচ্ছু হবে না, অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিচ্ছু হবে না ভাই, অরিজিনাল তামা ভাই।
জি অরিজিনাল তামা
আচ্ছা আচ্ছা, আর আজকে এগুলা কি সাজায় রাখছেন ভাই?
ভাই। এগুলা সাজিয়ে রাখছি হইতেছে গিয়া আমার বাড়িওয়ালা কাস্টমার ভাইদের জন্য, জি, যারা হাউস ওয়্যারিং করবে তাদের জন্য।
বাড়িওয়ালা কাস্টমার ভাইদের জন্য। আচ্ছা আচ্ছা
মানে একটা হাউস ওয়্যারিং এর একবারে ফার্স্ট ফ্লোর থেকে মনে করেন 6 floor, 7 floor, 10 floor, 100 floor পর্যন্ত যত প্রোডাক্ট লাগবে সব আছে ভাই আমার কাছে।
আচ্ছা ভিউয়ার, যারা একতলা ভবন থেকে 20 তলা ভবন পর্যন্ত বাসাবাড়ি ওয়ারিং এর কাজ করতে চান, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না কোথা থেকে ইলেকট্রিক্যাল পণ্য কিনবে বা প্রোডাক্ট কিনবে, তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু চলে আসতে পারে বিজয় ইলেকট্রিকে।
জি জি, আজকের ভিডিওটা একটু আগেই বলে দিই, একটু বড় হবে কিন্তু একটু মনোযোগ সহকারে শুনবেন ভাই।
আচ্ছা আচ্ছা
আজকের মূলত উদ্দেশ্য ব্যবসার না, বেচা কেনার না, আজকের মূলত উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলবো অডিয়েন্সদের ইয়া করে, ঠিক আছে, যাতে যাদের মনে আক্ষেপ আছে, যারা প্রতারণার শিকার হয় বারবার, বারে বারে প্রতারণার শিকার হচ্ছে, দেখা গেছে আপনি প্রতারণার শিকার হচ্ছে আরেক দোকান থেকে, উনি আমার ভিডিও দেখে আমাকেও বলতেছে যে ভাই আপনি বাটপার, আপনি চিটার। ভাই আদৌ কি এরকম করছি কিনা, এর কোনো প্রমাণ আছে কিনা আপনার কাছে? যাক, আপনি প্রতারণার শিকার হয়েছেন, আপনার মনে আক্ষেপ থাকতেই পারে, আমি ওইখানে নাই যাই, ঠিক আছে। আপনি বারবার হয়তো বা প্রতারণার শিকার হয়েছেন, একটু বিজয় ইলেকট্রিকে আসেন, দেখেন ভাই,
আচ্ছা, শেষবারের মতো একবার হলো বিজয় ইলেকট্রিকে আপনারা দেখেন।
দেখেন ভাই যে প্রতারণার শিকার হন কিনা, তারপরে আমার সব ভিডিওতে আপনি কমেন্ট করেন যে শিকার হয়েছেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই দোকান আসার ঠিকানা কোনটা ভাই?
এই দোকান আসার একদম শর্টকাট ঠিকানা হচ্ছে আপনার গিয়ে ঢাকা নবাবপুর ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, আর সামনে হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার, দুইটার মাঝখানে হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 4 নাম্বার গেট, বিজয় electric.
বিজয় electric.
জি, আর অনেকে দেখা গেছে ভিডিওতে ঠিকানা পায় না, কমেন্ট করতে থাকে, দেখা গেছে ভিডিওর এক টানাটানি করে দেখে, ফুল ভিডিও দেখলে ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা
আর যারা টানাটানি করে দেখেন, যদি ভিডিওতে ঠিকানা না পান এলন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ভিউয়ার্স, একটা স্ক্রিনশট মেরে রাখেন আপনারা, কিন্তু এটা কিন্তু দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা হচ্ছে বিজয় electric. ভিউয়ার্স দেখেন।
জি, টোটাল অ্যাড্রেস দেওয়া আছে এখানে। হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে,
তারপরে আপনি বলতে পারেন যে ভাই এত কিছু ফ্রি দিয়ে দিতেছেন, দাম কেমন রাখবেন? এবার আমরা আসি কি দামে।
দামে চলে আসে। আচ্ছা,
এই যে দাম হচ্ছে গিয়ে একটা বেডরুম সেটআপ এসকিউ ব্র্যান্ডের, একটা ফ্যান রেগুলেটর, একটা ফোর গ্যাং, একটা মাল্টি সকেট, মানে একটা বেডরুমে যা প্রয়োজন, মাত্র 650 টাকায় দিচ্ছে বিজয় electric.
মাল্টি পুরা রুম সেটআপ মাত্র 650
তো 650 টাকায় দিচ্ছে বিজয় electric.
বিজয় electric দিচ্ছে ভাই।
জি, যদি আরেকটু লাক্সারিয়াস কিছু চান, এই যে দেখেন একটা মার্বেল সিরিজ, ঠিক আছে, একটা বেডরুমের ফুল সেটআপ মাত্র 1100 টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 1100 টাকায় একদম ভিউয়ার্স অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন।
জি ভাই, না বুঝে কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনি আসেন, দেখেন আমি দেই কিনা, আমি দেই কিনা আপনি দেখেন।
অবশ্যই,
যদি আপনি না আসতে পারেন আপনি ফোন দেন। যদি আপনার এক কয়েল তার প্রয়োজন হয় বিজয় electric দিবে। যদি আপনার 50 গজ তার প্রয়োজন হয়, 50 গজ না এক গজ তার প্রয়োজন হলেও দিবে বিজয় electric.
মানে আপনাদের এত বড় প্রতিষ্ঠান ভাই, আপনি কি এক গজ তার চাইলেও কি দিবেন?
দিব দিব ভাই, আপনার অডিয়েন্সদের জন্য দিব ভাই।
আচ্ছা, কেউ এক কল নিয়ে গেল ভাই, 50 গজ লাগলো আর 50 গজ তার লাগলো না, আপনি সিস্টেম আছে ভাই।
হ্যাঁ সিস্টেম আছে তো ভাই, এই যে রেখে দিই তো আমি। হ্যাঁ এই যে এক কয়েল তার নিছেন, 50 গজ দা কাজ করছেন, 50 গজ বাইচা গেছে, দিয়ে যাবেন, টাকা লয়ে যাবেন।
এই যে
যেই দাম দিয়া কিনছেন এই দামই লয়ে যাবেন, 2-1 টাকা কম বেশি কোনো কিচ্ছুর সিস্টেম নেই বিজয় ইলেকট্রিকে।
গেল হয়েছে ভাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এইটাও কিন্তু নিশ্চিত থাকতে পারেন, কিন্তু আপনারা যতটুকু লাগবে ততটুকুই কিন্তু খাটাবেন, এর বাদ বাকি যতটুকু থাকে ততটুকু ফেরত নিয়ে
খালি শুধু যে বিজয় কেবলই পাবেন এরকম না, মার্কেট চ্যালেঞ্জ এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আপনি পাবেন হচ্ছে গিয়া আর বিআরবি পাবেন, বিজলি পাবেন, দোহা পাবেন, এসকিউ পাবেন, তারপর হচ্ছে পার্টেক্স পাবেন, বিবিএস পাবেন।
আর আর পাবে ভাই, ধোয়া পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসলে কি কি ধরনের কেবল পাবে ভাই?
ভাই আমার তো সব কেবলের দোকানই ভাই, হিউজ পরিমাণ কেবল। আপনার কি কেবল দরকার ভাই? একটা 1.0 থেকে ধরে আপনার ডোমেস্টিক কেবল, পাওয়ার কেবল পর্যন্ত পেয়ে যাবেন আপনি, সব পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবে একই দোকানে বসে পুরো সকল ধরনের কালেকশন করে করতে পারে।
সকল সকল ভাই, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই গ্যাং সুইচের উপর ভাই আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন ভাই?
ভাই এই যে বললেন না গ্যাং সুইচের উপরে কত পার্সেন্ট, অনেকের ভিডিও করেন বা দেখেন যে দেয় 50, 60, 70, 80, 90, আবার অনেকে ফ্রিও দেওয়া দেয়।
অবশ্যই দিয়ে দেয়,
ভাই আমি তো ব্যবসা করতেছি, দুইটাই লাভ না করলে আমি কেমনে চলুম? আমি ফ্রি দিমু কইতন, এটা তো আর অসম্ভব বিষয়।
তা তো অবশ্যই। আচ্ছা
আমার কাছে আইবেন 50% যে কোনো ব্র্যান্ডের সুইচ নিবেন।
আচ্ছা, যে কোনো ব্র্যান্ড নেবে ভিউয়ার্সরা 50% দিয়ে দিচ্ছেন ভাই,
জি ভাই, আপনার আমার কাছে যে মুখে বইলা দিছি, বইলা কইলাম যে রেট কত 200 টাকা, 70% দিয়ে দিছি ভাই, 70%-এর পর 200 টাকা।
200 টাকা।
আপনি মনে করলেন যে 70% পেয়ে গেছি গা, ওরকম সিস্টেম নেই। কোম্পানির প্রাইস লিস্ট আছে। সুইচ দেখছেন কি সানপ্লাস, এই যে সানপ্লাসের প্রাইস লিস্ট, এই যে সানপ্লাস দেখবেন গায়ে রেট দেওয়া আছে 50% ডিসকাউন্ট, হাতে গইনা বুঝা নিয়ে যাবেন, এই সিস্টেম,
আচ্ছা, হাতে গুনে মানে কাস্টমার এসে এটা দেখে নিয়ে যেতে পারবে।
এইটা দেখে নিয়ে যাবেন। মুখের কথা না ভাই, কাজে বিশ্বাস হতে হবে।
আচ্ছা আচ্ছা
মুখের কথায় তো আমরা অনেকেই অনেক কিছু বলি। আপনার কি লাগবে?
ভিউয়ার্স, আপনারা কি লাগবে এভরিথিং A to Z, একটা স্ক্রুপ থেকে শুরু করে সব স্টিল বক্সও পাচ্ছে ভাই,
স্ক্রু, স্টিল বক্স। তারপরে হচ্ছে গিয়ে আমরা দেখাই মোবাইল টোবাইল তো দিতাছি, এই loan distribution box, circuit breaker box.
আর Certificate box.
তারপরে আপনার বাড়ির শুরুতে যে কনস্ট্রাকশনের কাজের জন্য আউটডোর লাইট, ফ্লাড লাইট 50 ওয়াট, 100 watt, 200 watt, 300 watt, 500 watt পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 500 ওয়াট পর্যন্ত আছে।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু করেছেন ভাই প্রাইসটা ভাই?
সর্বনিম্ন প্রাইস মাত্র 850 টাকা, এক বছর গ্যারেন্টি, এক বছর গ্যারেন্টি ভাই।
850 থেকে এক বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই।
জি, এক বছর গ্যারেন্টি। খালি এই পেয়ে যাবেন না ভাই, সাথে পেয়ে যাবেন হচ্ছে মিটার।
আচ্ছা, মিটার কত দিচ্ছেন ভাই?
একটা মিটার মাত্র 450 টাকা থেকে শুরু,
একটা মিটার মাত্র 450 টাকা ভাই।
450 টাকা থেকে শুরু।
ভাই বিজয় electric ছাড়া এই মিটারটা অন্য কোথাও কিনতে গেলে কত লাগবে ভাই?
ভাই আপনি আপনার এলাকার থেকে কিনতে গেলে 1200 টাকা লাগবে, 1200 টাকা লাগবে।
1200 টাকা লাগবে ভাই, আর আপনি দিচ্ছেন মাত্র 450 টাকা ভাই।
450 টাকায়। খালি যে মিটার পাবেন তাও না, আপনার সার্কিট ব্রেকারও পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এসকিউ ব্র্যান্ডের 15 বছর গ্যারেন্টি, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
15 বছর ভাই,
জি, একটা মাছি বসলেও ট্রিপ করবে, 100% ট্রিপ, 100% ট্রিপ।
100%। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু সকল ধরনের পণ্য কিন্তু পেয়ে যাবেন ভাই। কালারফুল বাটাম হোল্ডার কত দিচ্ছেন ভাই?
ভাই এইটা এই সর্বপ্রথম কালারফুল বাটন হোল্ডার হচ্ছে চায়না, এরা বাংলা না, চায়না। আবারও বলি, চায়না হোল্ডার মাত্র 67 টাকায়, যে কোনো ডিজাইন
আচ্ছা, যে কোনো ডিজাইন নেবেন মাত্র 67 টাকায়।
67 টাকায় নিবেন।
আচ্ছা
তারপরে বাসা করছেন সব শেষ, ফিনিশিং কি দরকার, ইন্টেরিয়র ডিজাইন, স্পটলাইট, ফিতা লাইট, এই যে এখানে ফিতা দেখেন,
আচ্ছা, ফিতা লাইট, এই যে ভিউয়ার্স দেখেন ফিতা লাইটও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফিতা লাইট, টিউব লাইট, মানে লাইটের জগতে একটা বাল্ব পর্যন্ত পেয়ে যাবেন আমার কাছে। হ্যাঁ, একটা বাল্ব পাবেন।
আচ্ছা, একটা বাল্ব পর্যন্ত পেয়ে যাবে।
আর গ্যাং সুইচের তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, এই যে সার্কিট ব্রেকারের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, অনেক অনেক কালেকশন।
কি লাগবে ভাই, আমার এখানে বসবেন, এখানে বইসা সব নিয়ে যাবেন ভাই। চলে যান, পাঠাই দিব, পাঠাই দিতেছি, ওরকম কোনো অপশন নাই কা।
আচ্ছা,
প্রবাসী ভাই বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হইতেছেন, আমার এখানে আসেন, আপনি রেমিটেন্স যোদ্ধা, আপনার টাকা এই দেশ চলে।
মানে একবার হলেও ভিউয়ার্স আপনারা এই দোকানটা ভিজিট করে যান, তাইলে আপনারা বুঝতে পারবেন।
আপনি বাইরে আছেন, আপনার লোক নাই, পাঠাইতে পারতেছেন, আপনি আমার ফোন দেন, কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেন। দেওয়ার পরে আপনি মনে করেন যে গিয়ে আপনার লিস্ট আমাকে দেন, আপনি আরো 5টা দোকানে লিস্ট দেন, খালি একটা দোকান আরো 5টা দোকানে দেন। এই 5 জনের সাথে কম্পেয়ার করে যদি 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে যদি আমি আপনাকে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে যদি আমি কম ধরতে পারি, 5টা দোকানদার থেকে কম হয়, সেক্ষেত্রে আমার থেকে মাল নিবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ মাল আমার থেকে যে নিবেন এটার একটা রিজন দরকার আছে না, কারণ টাকা আপনার, পণ্য আপনার, আপনি কিনবেন, যাচাই বাছাই করার অধিকার তো আপনার আছে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
আপনি যে আমার কাছে এসে আমার থেকে কিনতে হবে এরকম কোনো কথা না।
আচ্ছা ভাই, মার্কেটে তো ভাই অনেক অনেক দোকান, সব দোকান চ্যালেঞ্জ করে কি আপনি দিচ্ছেন ভাই?
700 প্লাস দোকান ভাই, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছেন।
তারপর ওই যে অফার দিলাম না, ওই যে গিফট, ফ্রি গিফট, এই ফ্রি গিফটের আরেকটা অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা অপশন আছে ভাই,
আমার কাছে বিল হইছে 50,000, পুরো মার্কেট ঘুরা যদি আপনি পান 49,000, 1,000 টাকা কম পান, আপনার মাল কেনা লাগবে না ভাই, মালের দরকার নেই, টাকার দরকার নেই, মোবাইলটা সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবেন, ফ্রি ভাই, চ্যালেঞ্জিং ভাই,
এই মোবাইলটা ফ্রি ভাই, ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, যারা মাল কিনে নিতে চায় তারা কি করে নেবে ভাই? 20,000 টাকা মাল কিনে কি ওইটা ফ্রি দিচ্ছেন ভাই?
ফ্রি দিতেছি। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে ইমোতে নক করেন, লিস্ট পাঠান, কি নিবেন, ভিডিও কলে কথা বলেন, দেখেন, দেখা বিল করেন। অনেকে বলবো যে মাল দেয় না, আমরা দিব, 100% দিব।
100% দিবেন
কিন্তু ভাই আপনাদের অনুরোধ, যারা এক কয়েল মালের জন্য নক করেন, আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, বিনীতভাবে অনুরোধ করতেছি, এক কয়েল মাল লাগবে, বিজয় electric দিবে ভাই। একটু আস্থা রাইখা, মনে একটু কনফিডেন্স রাইখা, যদি এক কয়েল মালের দাম 200 টাকা হয়, আপনি দয়া করে টাকাটা বিকাশ পেমেন্ট করে দিবেন, আমি মালটা পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশ?
জি ভাই, কারণ 200 টাকার একটা মাল কন্ডিশন দিতে হলে অনেক হয়রানি ভাই। কারণ আপনার 200 টাকা নিয়ে আমি মনে করেন কোটি টাকার দোকান ছেড়ে চলে যাবো না ভাই, এরকম বিশ্বাসটুকু মনে রাখবেন ভাই, ঠিক আছে?
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে
আর আপনার 1 লক্ষ টাকার মাল প্রয়োজন, আপনার টাকা দিতে হবে না, মাত্র 2000 টাকা পে করেন, 2000 টাকা পে করেন, আমি 1 লক্ষ টাকার মাল দিয়ে দিব।
2000 টাকা পে,
আমি যদি 2000 টাকার বিনিময়ে 1 লক্ষ টাকার মাল দিতে পারি, আপনি 2000 টাকা পে করতে পারবেন না?
তা তো অবশ্যই পারবে ভিউয়ার্স। আপনারা যত কালেকশন দেখছেন সবই কিন্তু বাসাবাড়ির জন্য ভাই।
জি ভাই।
আচ্ছা, যারা ভাই বাসাবাড়ি করবেন, যারা বিজনেস করতে চায় ভাই, কি বিজনেস করে ভেবে পাচ্ছে না ভাই, বিনা পুঁজিতে নাকি আজকে বিজনেসের আইডিয়া দেবেন ভাই?
ভাই আপনি এই খবর জেনে গেছেন যে বিনা পুঁজিতে ব্যবসা হয় বিজয় ইলেকট্রিকে?
আচ্ছা, আমি মানে আপনার তো ভাই এটা একটা প্রতিষ্ঠান, এর পাশাপাশি আরো কি প্রতিষ্ঠান আছে নাকি ভাই?
ভাই প্রতিষ্ঠান তো আমাদের 4টা আছে আরো।
আচ্ছা আচ্ছা, এটাও কি আপনাদের প্রতিষ্ঠান নাকি ভাই?
জি ভাই, এটাও বিজয় electric.
আচ্ছা, এইগুলো সব কি ভাই?
এগুলো হচ্ছে বিনা পুঁজির ব্যবসা।
আচ্ছা, এগুলো সবই বিনা পুঁজির ব্যবসা ভাই, এগুলো সবই তো ভাই লাইট
জি জি জি। এখন আপনার অডিয়েন্সের মনে প্রশ্ন থাকতে পারে, বিনা পুঁজিতে আপনি আমার কি মাগনা মাল দিবেন?
দাদা
মাগনা না ভাই, 1000 টাকা জামানত রাখে আপনি মাল লয়ে যান।
মাল রয়েছে ভাই।
বাল্ব নিয়ে ব্যবসা করেন, 1000 টাকা মাত্র জামানত রাখেন,
মানে আপনাদের এখান থেকে এই লাইটের ডিলার নিয়েও বিজনেসটা করতে পারে ভিউয়ার্সরা।
100% কোনো সমস্যা নেই। আমি একটু বলি, 1000 টাকা মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা আপনি চালান খাটাবেন, কি চালান জানেন? আমার কাছে জামানত, আমার থেকে মাল কিনতে হবে না আপনাকে, আপনি মাল নিয়ে যাবেন, 1000 টাকা আমার কাছে থাকবে। আপনার প্রতিভা দিয়ে আপনি বেকার না বসে থেকে আপনার ভিতরে যে প্রতিভা আছে তা খাটান, খাটায় কিছু করার চেষ্টা করেন, চেষ্টা করে যদি বিক্রি করতে পারেন আপনি আমার থেকে মাল নিয়েন, আলহামদুলিল্লাহ। আর যদি বিক্রি করার প্রতিভা আপনার ভিতরে না থাকে, আপনি ব্যর্থ হয়ে থাকেন, তাহলে আমার মাল রিটার্ন করে টাকা দিয়ে যান, টাকা নিয়ে চলে যাবেন, সমস্যা নেই।
আর টাকাও নিতে পারবে ভাই।
জি জি, টাকা নেওয়ার অপশন আছে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই লাইটগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই এই একটা লাইট মাত্র 60 টাকা, 1 বছর গ্যারান্টি,
আচ্ছা কত ভাই এই একটা লাইট দিচ্ছেন?
মাত্র 60 টাকা 1 বছর গ্যারান্টি ভাই, 1 বছর গ্যারান্টি দিচ্ছি।
60 টাকা দিন, তবু আবার 1 বছর গ্যারান্টি।
ডিম লাইট পাবেন মাত্র 10 টাকায়, 10 টাকায় পাবেন।
ডিম লাইট মাত্র 10 টাকা দিচ্ছেন ভাই,
তারপরে পাবেন হচ্ছে মাত্র 16 টাকায়, 16 টাকায় ভাই।
16 টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা 16 টাকা নেবেন, কমপক্ষে কিন্তু 50 টাকা সেল করতে পারবেন।
তারপরে এই একটা এসিডিসি পাবেন, 6 মাস গ্যারান্টির একটা এসিডিসি মাত্র 75 টাকা ভাই।
আচ্ছা, এসিডিসি লাইট দিচ্ছেন ভাই, কারেন্ট গুলোও জ্বলবে।
জি জি, কারেন্ট গেলে জ্বলবে ভাই, কারেন্ট গেলে জ্বলবে, মাত্র 75 টাকা, 6 মাস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, মাত্র 75 টাকা দিচ্ছেন ভাই,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে 30 ওয়াট, 5 ওয়াট, 50 ওয়াট, 100 ওয়াট, ঠিক আছে?
30 ওয়াট। আচ্ছা, 50 ওয়াট, 100 ওয়াট।
মানে পুরো সিরিজ পাবেন ভাই, 9 ওয়াট, মানে কি নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো সিরিজই পেয়ে যাবে ভাই।
জি জি।
আচ্ছা, এই পাশে কি ভাই, এগুলা কি বোর্ড নাকি ভাই?
এই পাশে হচ্ছে বোর্ড ভাই, এই যে বোর্ড, প্লাস্টিক বোর্ড, এক হোল মাত্র 60 টাকা ডর্জন, মাত্র 60 টাকা ডর্জন ভাই।
বোর্ড কত করে দিচ্ছেন ভাই? এক বোর্ড মাত্র 60 টাকা। আচ্ছা
তারপরে মাল্টিপ্লাগ ভাই মাত্র 23 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 30 টাকায় ভিউয়ার্স মাল্টিপ্লাগ পাচ্ছেন আপনারা দেখেন,
ইতিহাসের সেরা অফার মাত্র 82 টাকায় কস্টিপ, 82 টাকা ডর্জনে কস্টিপ, ডর্জন ডর্জন 82 টাকা ডর্জন।
মাত্র 82 টাকা ডজন তো ভাই, এক পিস না তো ভাই, এক ডজন 82 টাকা।
না না ভাই, এক পিস না, এক ডজন, এক ডজন 82 টাকায় ভাই।
আচ্ছা, ইতিহাস চ্যালেঞ্জ করে দিচ্ছেন ভাই।
ইতিহাস চ্যালেঞ্জ ভাই, মাত্র 10 টাকায় টেস্টার, কিনে 20 টাকা বেচেন, বেশি বেচার দরকার নেই।
ভাই এইগুলো মাত্র। আচ্ছা আচ্ছা,
মাত্র 13 টাকায় টেস্টার, দুই কাজ করবেন, এক টেস্টার দিয়ে দুই কাজ হবে, মাত্র 13 টাকায়।
মাত্র 13 টাকা ভাই। আচ্ছা,
তারপরে 2 পিন প্লাগ পাবেন মাত্র 4 টাকা, অন্যের মতো 2 টাকা 3 টাকার ভিডিও বিজয় electric করে না ভাই।
2 পিন। আচ্ছা, 4 টাকায় 2 পিন প্লাগ,
4 টাকা, 4 12 48 টাকা, 10 টাকা বেচেন, দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ ভাই।
আর কি জানতে চান আপনি বলেন?
আচ্ছা, এইগুলো সবই দেখা যাচ্ছে বিজনেসের আইডিয়া।
তারপরে হোল্ডার, হোল্ডার মাত্র 10 টাকা পিস, 20 টাকা বিক্রি করেন, সর্বনিম্ন হোল্ডার 20 টাকার নিচে নাই।
হোল্ডার ভাই 20 টাকা বিক্রি করতে পারবেন।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি ফ্যান রাবার 70 পয়সা কিনা, 10 টাকা বিক্রি, 70 পয়সা কেনা।
70 পয়সা ভাই, ভাই 70 পয়সা এটা কিনা ভাই?
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি ফ্যানের রেগুলেটর মাত্র 27 টাকা, 2 বছর গ্যারেন্টি।
2 বছর গ্যারান্টি ভাই।
জি। তারপরে আপনি পাবেন হচ্ছে সুপার গ্লু, মাত্র সুপার গ্লু ভাই, সুপার গ্লু 45 টাকা ভাই, 45 টাকা ডর্জন, 45 টাকা ডর্জন ভাই।
আচ্ছা, সুপার গুলো পাবে ভাই। ভাই যে এই প্যাকেটই নিবে মাত্র 45 ভাই, 45 টাকা ডজন ভাই,
ক্যাপাসিটার ভাই মাত্র 35 টাকা, থাইল্যান্ড ক্যাপাসিটার ভাই 35 টাকায়।
মাত্র 35 টাকা ভাই। আচ্ছা,
মানে আমি যদি দেখানো শুরু করি ভাই 3 দিন পার হয়ে যাবে, আপনি আইটেম দেখে শেষ করতে পারবেন না।
আইটেম এখানে শেষ করতে পারেন ভাই,
মাত্র 45 টাকায় 6 পিন, 45 টাকা মাত্র 6 পিন ভাই, 45 টাকায়।
আচ্ছা, 45 টাকায় আচ্ছা, 45 টাকায় 6 পিন বিক্রি করবে 100 টাকা।
100 120 টাকার নিচে এলাকায় বিক্রি হয় না ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনি ব্যবসা করবেন ভাই, আমি দেখাইলে শেষ করতে পারবো না। ওই যে আমার কথাটা মন দা শুনেন ভাই, বিনা পুঁজিতে ব্যবসা করতে চাইলে বিজয় electric আসতে হবে।
বিজয় electric.
5000 টাকার মাল নিবেন, নিয়ে আপনি চেষ্টা করবেন, প্রতিভা খাটালেন, না পারলেন ব্যর্থ, সমস্যা নেই, আমার টাকা আমার মাল আমাকে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের মালগুলো এরকম কুরিয়ারে চলে যায় নাকি ভাই?
100% ভাই, সারাদিন কোরিয়ার দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা
তো যে এখানে আসবেন, মাঝখানে তো আমরা ঠিক অ্যাড্রেস দিয়ে দিছি, আবারও দিলাম। এই যে দেখেন মেয়র হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার, ঠিক আছে, ওই টোল বক্স, অপর পাশে BRTC counter, Phulbaria BRTC counter, এই পাশে হচ্ছে 4 নাম্বার গেট, গেট দিয়ে উঠলেই বিজয় electric, বিজয় electric, এটার স্ক্রিনশট নিতে পারবেন।
আচ্ছা, এই এটা 4 নাম্বার গেট। আচ্ছা, গেট দিয়ে উঠলেই বিজয় electric. আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা গেট থেকে উঠলেই কিন্তু পাচ্ছেন বিজয় electric. আর এখানে আসলে ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস আইটেমের ইলেকট্রিক্যাল মাল পেয়েছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে,
আপনার ইচ্ছা ব্যবসা করবেন, ব্যবসা করতে পারেন। আপনার বাড়ি ঘরের মাল লাগবে সেটাও পাবেন বিজয় ইলেকট্রিকে ভাই।
সেটাও পেয়ে যাবে বিজয় electric.
জি।
আচ্ছা।